বন্ধুরা দেখো,
এখন খেতে যাই আমরা।
আমি চলে এসেছি কোন জায়গায়, সল্টলেকে কোন অ্যাড্রেস আমি কিছু জানি না। হাঁটতে হাঁটতে যাচ্ছি, ভালো লাগছে তাই ভিডিওটা করছি আর কি। তা আমার পিছনে কে আছে জানো তো? তোমরা দেখতে চাও? দেখাচ্ছি। এই আমাদের নায়িকা রয়েছে, নায়িকা মডেল বিদেশ থেকে আনা।
মডেল মডেল
হ্যাঁ,
লন্ডন থেকে আনা।
আর রয়েছে এই একটা মেয়ে আমার। আর এই দেখো, না লোভা মেয়ে না,
লোভা মেয়ে। সবাই তো আমাকে কাকু লোভাই বলে।
লোভ অনেক সামলিয়ে গেছে।
না না, ও হচ্ছে সুস্মিতা আর বৌদি, আমাদের প্রিয় বৌদি, তোমাদের সবার প্রিয় কাকিমা।
হ্যাঁ হ্যাঁ,
একদম।
আজকে চলে এসেছি আমরা সল্টলেকে। আর ওখানে আমার ওই মেয়ে তো ভিডিও করছে নতুন, তাই আজকে চলে এসেছি ওকে নিয়ে সল্টলেকের মধ্যে।
নতুন লোক।
এই তিনজনকে
আর তুমি কাকিমাকে নিয়ে আসছো না সব জায়গায়, কি ব্যাপার তোমার ব্যাপারটা কি?
কাকিমাকে নিয়ে আসছি না কেন? কাকিমাকে নিয়ে কালকে একটা বিরাট বিরাট বিপদ হয়ে যাচ্ছিল।
কি হয়েছে?
অ্যাকচুয়াল ছেলে আর কাকিমা মোটরসাইকেলে যাচ্ছিল, আমিও সাথে ছিলাম। তা এটা বলতে গেলে অনেক বড় হয়ে যাবে যদি অবশ্য
কই আমাদেরকে তো বলনি।
হ্যাঁ, বলেন না তো।
বললে তো ভিডিওটা দেখবে না বন্ধুরা, এর জন্য ওটা বলিনি আর কি, জানো তো।
হ্যাঁ,
ও
ভিডিওটা যখন বানাবো তখন দেখতে পারবে। যাক, বিষয়টা এটা আমি মজা করলাম তোমাদের সাথে। অ্যাকচুয়ালি গল্পটা হচ্ছে, গল্প না, একটা ঘটনা আর কি।
হুম,
কালকে যশোর দিয়ে যখন আমি আমার মোটরসাইকেলে যাচ্ছিলাম, ছেলের মাকে নিয়ে, মানে তোমাদের কাকিমাকে নিয়ে যাচ্ছিল, রাস্তার মাঝখানে হঠাৎ দেখে জ্যামটা যখন ছেড়ে গেল, তারপরে দেখছি তিনখানা ষাঁড়ে লড়াই করছে। এবার লড়াইটা ওই টাইমে থেমেছে বলে জ্যামটা কেটে গেছিলো। এবার ষাঁড়টার কাছে আমরা যখনই এসছি, ষাঁড়টা আবার লাফ দিয়ে উঠেছে। ওই মুহূর্তে ছেলে ওখানে গিয়ে ষাঁড়ের ধাক্কায় ছেলে গাড়ি কাত হয়ে পড়ে গেছে আর কি। তা এবার কাকিমা ওখান থেকে কোনো দাঁড়িয়ে ছেলেকে ধরেছে। এবার কাকিমা তো ওই ষাঁড়ের মুখোমুখি এরকম লড়াই কোনোদিন দেখেনি, তাই তোমাদের কাকিমার এরকম অভিজ্ঞতাও নেই আর কি। আমি বললাম তাড়াতাড়ি ছেলেকে ছাড়ো, ওই জন্য গাড়িটা চালিয়ে বেরিয়ে আসতে পারে। এবার ছেলেকে যে ওর মা ধরে রেখেছে, ছেলেরও এই সেন্সটা কাজ করছে না আর কি, বুঝতে পারিনি আর কি। তা ষাঁড়টা ওই টাইমে থেমে গেছিলো, ওই 2-1 সেকেন্ডের জন্য লাফ দিয়ে উঠেছিল। যদিও লাফ দেওয়াটা চলতো তাহলে হয়তো আজকে তোমাদের কাকিমাকে এবং আমার ছেলেকে খুঁজে হয়তো নাও পেতাম।
এ বাবা,
যাক, ভগবান এটা বিরাট বাঁচা বাঁচিয়ে দিয়েছে।
বিশাল বড় বিপদ গেছে,
তোমরা আশীর্বাদ করো এরকম যেন
অনেক বড় বিপদ গেল। হ্যাঁ কাকু, তুমি এত বড় কথা আমাদেরকে বলনি কেন?
অনেক বড় বিপদ গেছে।
সেই তো।
বলনি?
দেখো, বললে সবাই দুঃখ করবে, কষ্ট পাবে। আমি চাই না কারোর মনে কষ্ট দেওয়া, এগুলো আমার পছন্দ হয় না।
শেয়ার তো করতে পারতে। এ মা,
তা সুস্মিতা এখন বললো, তাই আমি কথাটা বললাম।
তা আমরা কি আপনার পর?
হ্যাঁ সত্যি
না, পর মোটেও না, বিষয়টা সেটা না,
বলবেন না?
কাকু পরে মনে করে বলো
আমার এগুলি ঠিক বলতে ভালো লাগে না আর কি।
না, তবুও
তা যাই হোক, হ্যাঁ না সে তো নিশ্চয়ই এক তো
এটা যদি অপর লোকের মুখ থেকে শুনি তখন বলবে এই না তোমরা একসঙ্গে সবাই এত ভালো মানুষ, একসঙ্গে থাকো তোমরা, তোমরা জানো না, তখন আমরা কি বলবো?
একদমই সুস্মিতা ঠিক কথা বলেছে আর কি। তা ব্যাপারটা এটা যদি আরও বলতে যেতাম আরও বড় হয়ে যেত, তাই এটা ছোটো করে শর্টকাটে বললাম আর কি, ঠিক আছে।
তা বন্ধুরা, আর এটা তো কোনো ভিডিও না, তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।
একদম।
তা কী বলবো আর, টাটা টাটা।
টাটা।